আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি কালো রুমাল সেলাই করে দেখাবো, একদম সিম্পল একটি ডিজাইন, যেই ডিজাইনের মধ্যে কাস্টমাইজ করে কাস্টমারের পছন্দ অনুযায়ী কিছু লেখা থাকবে এবং সেটি কিভাবে সেলাই করব সেটি সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আর আমার সেলাইগুলো প্লাস আমার ডিজাইনগুলো কেমন লাগে সেটি জানাবেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটি রুমালের সাইজ। রুমালের সাইজ সাধারণত আপনার ব্যক্তিগত পছন্দ, তবে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ চারপাশে সমান সমান সাইজের নেবেন, তবে আপনার রুমালটি দেখতে সুন্দর হবে। এখন হচ্ছে আমি এখানে প্রথমেই বর্ডার সেলাই করব না, প্রথমেই হচ্ছে পাথা এবং হচ্ছে যে ডিজাইনটি অ্যাপ্লাই করেছি সেই ডিজাইনটি আমি করে নিচ্ছি। এখানে একটা সুতা ব্যবহার করে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো টাইপের সুতা অ্যাপ্লাই করে করতে পারেন। আর ডিজাইনটা যেটা সেটা হচ্ছে একদম সিম্পল একটি ডিজাইন, আপনারা আপনাদের মতো করেও আর্ট করে এভাবে কাজটি করে নিতে পারেন। তো যদি এটি আর্ট করতে চান তাহলে কঠিন কোনো বিষয় নেই, প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে তারপরে আস্তে আস্তে আর্ট করে দেন হচ্ছে কাজটি করে নেবেন। এখন রুমালের বিষয়ে বলতে গেলে অনেক কিছু বলার আছে, যাই হোক তারপরে আমি প্রথমত আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করব যেগুলো হচ্ছে আপনারা ভুল করেন। প্রথমে বলবো যে বর্ডার সেলাই করে তারপর সেলাই করবেন না, এতে করে আপনার রুমাল আঁকা বাঁকা বা সমান নাও হতে পারে। তো প্রথমেই সেলাই করে তারপর বর্ডার সেলাই করবেন। তো দেখুন এখানে কথা বলতে বলতে আমার পাতা সেলাইগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামগুলো লিখে নিব, মানে হচ্ছে পাশে দেখো চিরদিন ভুলো না আমায়, এ প্লাস আর, এটা কাস্টমাইজের সরি কাস্টমারের দেয়া ছিল, আমি জাস্ট এখানে তুলে দিয়েছি। তো এখানে কিন্তু দেখুন আমি বর্ডার সেলাই করি না, আপনারা আপনাদের মতো করে প্রথমে যে যে কোনোভাবে সেলাই করে নিতে পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন, যেন যেই রেখাগুলো প্রথমে আপনি লেখার যে রেখাগুলো দেবেন সেই রেখাগুলো যেন দেখা না যায়, মানে হচ্ছে যে সুতা অ্যাপ্লাই করবেন সেই সুতা দিয়ে সোজাসুজিভাবে সেলাই করবেন এবং যে কোনোভাবে সেলাই করবেন, তবে লেখার দাগগুলো যেন দেখা না যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার সেলাইয়ের ফিনিশিং ভালো আসছে। তো আমি প্রথমে এখানে পাতা দেখিয়েছি, পরে যে লেখাগুলো ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। এমন আকর্ষণীয় রুমালের ডিজাইন আপনারা আমার চ্যানেল ভিজিট করলেই দেখতে পারবেন। আর প্রত্যেকটার আলাদা আলাদা করে ভিডিও আপলোড করা আছে, যেমন পাথার, ডালের, তারপর হচ্ছে ফুলের। আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন।
তো হচ্ছে এভাবে আমি নামগুলো পাশে দেখো চিরদিন ভুলো না আমায়, এই লেখাগুলো এভাবে লিখে নিব। এখানে আমি চিকন সুতা মানে হচ্ছে সেলাই মেশিন দিয়ে যে সুতা অ্যাপ্লাই করা হয় সেই সুতা অ্যাপ্লাই করে কাজটি করে নিচ্ছি। তো দেখুন উপর নিচ করে লেখাগুলো শেষ করার পরে আমি যে পাশে দুইটি ফুল আছে সেগুলো করে দেখাবো। এখানে কালারের যে বিষয়গুলো বলবো আপনারা আপনাদের মতো করে যে কোনো কালার নিতে পারেন। আমি এখানে অ্যাপ্লাই করব হচ্ছে কাঠালি কালার প্লাস হচ্ছে বাঙ্গি কালারের মতো একটি কালার, আমি নিজেও জানি না এই কালারের নাম কি। তো ফুলগুলো হচ্ছে উপর নিচ করেই পাতা যেভাবে সেলাই করেছি, ফুলের আর্ট যেভাবে করেছি ঠিক সেভাবে আমি বরাট করে নিব উপর নিচ করে। এখানে উপর নিচ করে বরাট করলে ফুলটা অনেক বেশি দেখতে সুন্দর লাগে, আর এই জন্যই মূলত আমি এভাবে দিয়েছি। আপনারাও এভাবে ট্রাই করবেন, আপনারা যদি নতুনও হয়ে থাকেন তারপরেও করতে পারবেন। তো এইভাবে আমি ফুলগুলো করে তারপরে ফুলের যে তিনটি তিনটি ছয়টি পাপড়ি ছিল সেই পাপড়িগুলো এভাবে উপর নিচ করে করে ভরাট করে শেষ করব। আর আরেকটি কথা বলবো যে আপনারা ফ্রেমটা সবসময় টান টান করে নেবেন, এতে করে সেলাই করলে ফিনিশিং ভালো আসবে এবং দেখতে মানে সরি আয়রন করা ছাড়াই সেলাইটা বা রুমালটা একদম সুন্দর থাকবে। তো আমার সেলাইগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর অনেকে অনেক ধরনের রুমালের সেলাই টিউটোরিয়াল চান, আস্তে আস্তে করে অবশ্যই দিব। আর আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। মাঝে মধ্যে ভয়েস দিলে উল্টাপাল্টা বলে ফেলি, তার জন্য আমাকে ক্ষমা করবেন, কারণ একটা ভয়েসকে বারবার বারবার দেওয়া সম্ভব না, আমার হচ্ছে কাজ করতে হয়, তাছাড়া হচ্ছে বিভিন্ন কাজ থাকে। তো দেখুন এইভাবে ফুলগুলো করার পরে আমি এখানে কাটালি কালার যে সুতা সেই সুতাটা নিয়েছি। এই সুতা অ্যাপ্লাই করে আমি হচ্ছে ফুলের যে একটা চিকন চিকন ডাল ছিল সেই ডালের মাথায় একটা ছোট ছোট করে ফুলের ছোট একটা গিট বর্ডার দিয়ে দিব। আর বাম পাশে যে চারটি পাপড়ি দেখতে পাচ্ছেন ফুলের, সেই চারটি পাপড়ি আমি এখানে একই কালার অ্যাপ্লাই করে করে ফেলবো। তো দেখুন এভাবে কমপ্লিট করার পরে ফুলের পাপড়ি সহ কমপ্লিট করেছি। দেখুন কত কিউট লাগছে। আপনারা আপনাদের কালারগুলো মন মতো বসিয়ে দিবেন, দেখবেন এমনিতেই সুন্দর লাগছে। আর সিম্পল, সবসময় সিম্পল ডিজাইন ভালোই লাগে। তো এখানে আমি বর্ডার সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ বর্ডার সেলাই দেখতে চাইলে আমার চ্যানেল ঘুরে আসবেন, কারণ একটা না দুই তিনটা ভিডিও আছে আপলোড করা, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বর্ডার সেলাই করতে হয়। তো এটা অর্ডারই ছিল এবং কালারের কোনো পরিবর্তন করতে পারিনি, তাই এখানে হচ্ছে গোল্ডেন কালার সুতা, লাচি সুতা নিয়েছি।
বর্ডারটা ভাঁজ করে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই অবশ্যই আমার রুমালটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এমন কিউট কিউট রুমালের ডিজাইন পেতে চাইলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।